আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন আর ভিডিওটা দেখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে পশু পাখি সব বের করলাম, ওদের খাবার দিব একটু পরে। সকালবেলা আগে হাঁস কবুতর সব ঘর থেকে বের করলাম, কারণ অনেক গরম এই জন্য। এখন আসলাম আমাদের জানলা দরজা সব খুলে দিচ্ছি, বায়ু বাতাস কিচ্ছু নাই, একেবারে আকাশটা মেঘলা হয়ে আছে, অনেক গরম। যা এই গরমের মানে কোনো তুলনা হয় না, এত গরম, গায়ের সাথে মনে হচ্ছে সব সময় আগুনের একটা হিট লেগে আছে, এত প্রচণ্ড গরম। ফ্যানের নিচে থাকার পরেও ঘেমে গা হাত পা একে পোশাক আশাক ভিজে যাচ্ছে, এত গরম, কোনো বৃষ্টি নাই। তো যাই হোক, গরমের ভিতরে ভিডিও করতে ইচ্ছেই করে না, তারপরও করি, নিজের জন্যও করি, আপনাদের জন্যও করি। যে আপনারা অনেকেই হলো ভিডিও না দিলে বলেন যে ভিডিও দেন না কেন, আবার এদিকে আমিও যদি ভিডিও না দিই তাহলে এদিক তো আমারও ইনকাম হবে না। তো এই জন্যই বলছি যে ভিডিও আমি আপনাদের জন্যও করি, আমার জন্যও করি। তো ঘরের পর্দা জানালা সব খুলে দিলাম, এখন আমি পাশের রুমের জানালাটাও খুলে দিব। এখন মানে পুরো বাড়ির জানলা দরজা খুলে দিলে একটু তাও বাইরের একটু আলো বাতাসটা আসে, ভালো লাগে, ফ্যানের বাতাসটা ঠান্ডা হয়, ভালো লাগে। আর সব কিছু যখন বন্ধ থাকে ফ্যানের বাতাসটা একদম গরম হয়ে থাকে। উপরে যদি দোতলা থাকতো না, তাহলে ফ্যানের বাতাসটা ঠান্ডা থাকতো নিচতলায়। এত পরিমাণ রোদ লাগে ছাদে, কি যে বলবো, রাত্রে ঘুম হয় না, ভোরের দিকে একটু ঘুম হয়, তাও সেই সময় ঘুম থেকে উঠে পড়তে হয়। মানে শরীরটাই ভালো লাগে না সারাদিন, কেমন চোখের উপরে ঘুম ঘুম লাগে, শরীরটা ম্যাশম্যাশ করে, মানে কেমন যেন দিনটা যায় আর কি। কোনো কিছুর উপরে মানে রুচিই থাকে না, সব কিছুর একটা এনার্জি থাকা লাগে, রুচি থাকা লাগে এই জিনিসটা করার। তো এই গরমে এই চোখের উপরে ঘুম ঘুম ভাব, শরীরটা ভালো লাগে না, গরম, এই জন্য মানে মনেই হয় না যে ভিডিও করি। তো তারপর ওই যে একটু একটু করে করা হয়। আজ কয়দিনই কিন্তু আমি ছোট্ট ছোট ছোট ব্লগ শেয়ার করি, শুধু একমাত্র এই অসুবিধার কারণে। আমি কিন্তু ছোট ভিডিও নিজেও পছন্দ করি না, এবং আপনারাও বলেন যে আপু গ্রামের দৃশ্য ভালো লাগে, বড় বড় ভিডিও দিবেন, ভালো লাগে দেখতে, আর আপনার কাজগুলা গুছায় কাজ করেন, ব্লগ করেন, ভালো লাগে, বেশি বাজে কথা বলেন না, নিজের সাংসারিক কথা বলেন, ভালো লাগে। তো কাজ তো অনেকই করি, কিন্তু এই ক্যামেরাটা ধরা হয় না। যে কাজ আমি দুই মিনিটে সারবো, ক্যামেরা ধরলে কিন্তু ওই কাজটা আমার পাঁচ মিনিট দশ মিনিট লেগেই যায়। ক্যামেরাটা অন করি, দেখি আবার যে ভিডিওটা ঠিক হচ্ছে কি না, এরকম। তো যাই হোক, অনেক কষ্ট স্বীকার করে এই যে ছোটো ছোটো ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি, তাও আপনারা দেখেন না। আমার তো ভিউ অনেক কমে গেছে, এই মাঝে সাঝে ভিডিও দিই না, ছোট ছোট ব্লগ দিই, এই জন্য অনেকেই হয়তো পছন্দ করে না, ভালো লাগে না, আর ভিউ হয় না। তো আমি তো সব সময় চাই যে আমার ভিডিও মানুষ দেখুক, আমারও ইনকাম হোক, আপনাদের কাছেও ভালো লাগুক, কিন্তু আমিই তো আসলে ভালো লাগাইতে পারি না, এই জন্য তো ভালো লাগে না। তো যাই হোক, একটু বেশি বেশি করে আমার ভিডিওটা দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন, একেবারে দেখা বাদ দিয়ে দিছেন। তো এখন হলো বাহিরের কাজগুলো সেরে আসলাম। এখন সকালবেলা ভাত রান্না করব। হাফ কেজি চাল ভালোভাবে মেপে এবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আজকে ভর্তা ভাত রান্না করব। এই বাবুকে সকালবেলা কোলে করে নিয়ে একটু ঘোরাঘুরি করি। ভোরবেলা ঘুম থেকে উঠে আর সয় না, তখন মানে বাহিরে আসার জন্য কান্না করে। তখন বাহিরে বারান্দার ওখানে একটু এসে বসি, নিপাও এসে বসে, আমিও বসি। ওই ওই দিকে একটু সময় দিলে এদিকে আবার দেরি হয়ে যায়। তো ওইদিকে একটু হাঁটাহাঁটি করে এসে এখন এই যে রান্না করতে আসছি। ডাল ভর্তা করব, মসুরের ডাল ভর্তা করব আর ভাত রান্না করব সকালবেলা। সামিরা নাকি আজকে স্কুলে যাবে না বলছে, এই গরমের ভিতরে আম্মু ভাল লাগছে না স্কুলে যাইতে। আসলে এই গরমে মানুষ স্ট্রোক করে ফেলবে, এত গরম। তো আমিও বেশি চাপ দিলাম না, আমি বললাম তোমার ইচ্ছা, তুমি স্কুলে গেলে যাবে, না গেলে না যাবে, আমি তোমাকে জোর করে যাইতেও বলবো না, আবার নিষেধও করবো না। তো ও বলছে আমি স্কুলে যাব না, এই জন্য ডাল ভর্তা আর ভাত রান্না করছি, সকালবেলা খাবো আমরা। তো ডালটা আবার ভালো করে ধুয়ে নিব। আসলে পলিথিনের ভিতর থেকে বাইরে ধুয়ে নিলেই ভালো হতো, কিন্তু আজকে আবার কি মনের ভিতরে হইলো পলিথিনের ভিতরে ডাল দিয়ে তারপরে এই যে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমাদের সবাই এই মসুরের ডাল ভর্তা পছন্দ করে। মাঝে সাঝে ডাল ভর্তা করে দিলে সবাই ভালো পেট ভরে ভাত খায়। শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে না ভালো খায়। তো সকালবেলা ভর্তা ভাতই ভালো লাগে। আমরা সকালবেলা ঝোলের তরকারি, ডাল, ঘাটি এগুলা কিছুই করি না। ভর্তা ভাত, ভাজি, ডিম ভাজি, বেগুন ভাজি, পটল ভাজি এগুলাই করে থাকি। তো এই তো আমার ডাল ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন এই ডালের কাগজটা আমি পুরোটাই ফুটো করে দিব, নাহলে তো ডাল সিদ্ধ হবে না। যেহেতু পিসারে দিব, এক সাইড হবে এক সাইড হবে না, এই জন্য পুরো কাগজটা যদি একটু একটু করে আমি ছিঁড়ে ছিঁড়ে দিই তাহলে ওই দিক দিয়ে গরম পানি ঢুকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই জন্য একটা কাঠির সাহায্যে সব আমি ছিদ্র করে দিচ্ছি। সকালবেলার ভাত ভর্তা হয়ে গেছে, খাওয়ার জন্য সব রেডি করছি। আমি আবার একটু তাহিদের স্কুলে যাব। সামিরা স্কুলে যাবে না?
না।
তাহলে খাই নাও, আমি হচ্ছে স্কুলতে ঘুরে আসি। নিপা খেলা, নিপা ওষুধ খাইছাও?
কে বলবো? আমি তো জানি যে নয়টা বাজে।
হ্যাঁ, আজকে রোদ নাই তো মনে হচ্ছে যে সময়ই হয়নি। নিপা কছে এত সকালে তুমি রান্না করেছ, তো রান্না হয়ে গেছে, নয়টা বাজে। ওই যে ডাল ভর্তা।
আজকে বাবু যে রাতে মেলা সময় চেতন ছিল, না হলে এক দেড় ঘন্টা।
হ্যাঁ, আমি দেখি লাড্ডু লাড্ডু করে টাকা আছে, তারপরে আমার চোখে ঘুমাইছে, আমি ঘুমাই শিখেছি।
ওই তো ও টাকা ছিলি পরে ও টাকা ও ও এ কেমন না থুয়ে এমনি বিছনায় থুইছি, ও বিছনায় শোয়া দিছে, কানতে লাগছিল। আর যে নাই এমনি বিছনায় শোয়া দিছে আর অমনি ডেব ডেব করে টাকা খেলতে লাগলো। পরে আমি একটা শুয়ে টাকা মাকা খাই।
কবিতরের ধান নিয়ে আসলাম, কবিতরের খেতে দেবো এই জন্য। আয় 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 রে রে আয় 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 আয়।
কত সুন্দর চাল কুমড়োর শাক হয়েছে, খালি ছাদের উপর থেকে দেখি চাল কুমড়োর শাক, লাউয়ের শাক একসঙ্গে দিয়ে ভর্তা করলে ভালো লাগে। মনে হচ্ছে এই কলা গাছে কলা হবে, ফুল হয়েছে। কলা গাছে যখন কলা হয় তখন কলা গাছটা একটু কেমন যেন ফুলে মোটা হয়ে যায়। তো আমার শ্বশুর কালকে বলছে যে কলা গাছে মনে হয় কলা ধরবে, তখন দেখছি যে মোটা হয়ে ফুল বের হচ্ছে। সব খালি সবজির আবাদ, সবাই সবজির আবাদ করে। সকালবেলা রান্না হলো, খাওয়া হলো, স্কুলে গেলাম। তাহিদকে হলো দোকান থেকে খাবার কিনে খাওয়াই দিয়ে আসলাম। তাহিদ এই ভর্তা ভাত খাবে না, এজন্য কলা পাউরুটি এগুলা কিনে খাওয়ায়ে এখন এই যে ঘর দুয়ারগুলা গোছায় নি। আসলে স্বামীরা যে একটা কাজ করবে করতেই চায় না, ওই যে বাবু পাইছে সব সময় বাবুকে কোলে নিয়ে থাকবে, সব সময় কোলে নিয়ে থাকবে। বাবু তো এখন ছোট, মানে বেশিরভাগই ঘুম পাড়ে, কোনো কোনো সময় ওঠে, মানে সব সময় ও ঘুম ভাঙানোর জন্য চেষ্টা করে, কিন্তু ও তো ছোটো মানুষ, ও তো এখন দুই তিন মাস খুব ঘুম পাড়বে, একটুও কাজ টাজ করবে না, সব সময় কোলে নিয়ে বসে থাকবে। কোলের বাচ্চা যদি মানে ঘুমের বাচ্চা যদি কোলে রাখা যায় তাহলে ওটা হলো কোল ঘুম হয়ে যায়, বাচ্চা বিছনাতে একদম পিঠ দিতে চায় না, ও তাও সেটা বোঝে না, ঘুম আসলে ও কোলে নিয়ে বসে থাকবে, একেবারে বাবুর মুখের দিকে চায় থাকবে। তো বাবুটা হলো গরমে খুব অস্থিরতা হয়ে যায়, কান্না করে, তারপরে হলো একটু সমস্যাও আছে, ও তো এখনও পুরাপুরি সুস্থ হয়নি, ওর ছয় মাস ওষুধ দিতে হচ্ছে, মানে খাওয়াতে হবে, প্রতিদিন তিন রকমের ওষুধ খাই। ওর রক্তে জীবাণু, এই জন্য রক্তের একটা ওষুধ খাই, ভিটামিন খাই, তারপরে বাথরুম ক্লিয়ার হয় না এই জন্য খাই। ছোটো মানুষ ওষুধ খায় তো ওর গলার কাছে সবসময় একটা কেমন যেন লালচে জিনিসটা থাকে, ওইটা গলায় বেঁধে যায়, তারপর ওয়াক পারে, মানে ওইটার জন্য দুধ খাইতে গেলে দুধটা বুকে আটকে যায়। মানে বাবুটাকে নিয়ে খুব টেনশনে থাকি, কখন কি হয় না হয়, সব সময় ওর মুখের দিক তাকায় থাকতে হয়, কারণ ও তো এখন ছোট, ওর সুবিধা অসুবিধা তো এখন আমরা নিজের চোখে দেখতে হবে, ও তো বলতে পারবে না। তো আজকে এরকম হয়েছে, রাতেও হয়েছে, সকালবেলাও হয়েছে, দেখছি ওয়াক পাচ্ছে, শুধু মুখের ভিতর থেকে লালচে জিনিসটা বের করছে।
তো এখন হলো দুপুরে আমি রান্না করতে আসছি। নিপাকে বললাম তুমি গোসল করে নাও, বাচ্চাকেও আমি গোসল করায় একেবারে পাউডার জামা কাপড় পরায়ে ঘুম পাড়ায় দিয়ে আসছি। এখন আমি রান্না করতে আসছি। আজকে দুপুরে রান্না হবে মসুরের ডাল, আর ডালটা রান্না করছি আমি নিপার জন্যই, কারণ ওর ডাল খাওয়া প্রয়োজন এখন। তো মসুরের ডাল রান্না হচ্ছে, ডালটা খুব সুন্দর গলে গেছে, এটা এখন ঘাটি করতে হবে। আর মাছ ভুনা করব, এজন্য আমি মাছ ভেজে নিচ্ছি ছোট কড়াইতে। আসলে ছোট কড়াইতে আমি মাছ তো ভাজি না, আজকে কি হবে আল্লাহ জানে, কারণ বড় কড়াইতে আগে আমি ডাল ফুটতে দিছি। আমি যদি মানে পাতিলে ডালটা ফুটতে দিতাম তাহলে মনে হয় ভালো হতো। তো ছোট কড়াইতেই বিসমিল্লাহ বলে মাছগুলা দিলাম, দেখি কি মানে কেমনভাবে ভাজা হয় আর কি। মাছ ভুনা হবে, মসুরের ডাল হবে, আর কাঁঠালের আটি ভাজা হবে।
কে গো, চালা কাটলে কি হয়?
তো এদিকে হলো মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, আর ওদিকে ডালটা ঘাটি করে আমি পাতিলে বলক তুলে নিচ্ছি।
গুণা হয়। এটা কালকে।
এখন বাগার দিতে হবে, সব কিছু কেটে কুটে রেডি করে রাখছি। এখন এটা তেল তেলে দিতে হবে। মাছের তরকারি হয়ে গেছে, মাছটা ঢেলে নিব, আর এই ছোট কড়াইতে আমি ডালে বাগার দিয়ে দিব। তো আজকে মানে ইচ্ছা ছিল যে ভর্তা ভর্তি করব, বেশ চার পাঁচ রকমের ভর্তা করব, কিন্তু আমি করতে পারি নাই, আমার হাতে একদম সময় ছিল না। আর ওই যে বাবু অসুস্থতা হচ্ছে বারবার, এই জন্য আর কি ওই ভর্তা ভর্তি করা তো খুব ঝামেলা, এই জন্য তাড়াতাড়ি এগুলা রান্না করলাম। তো এই যে আটি ভাজি, এটা হলো কাঁঠালের আটি, এগুলা স্বামীরা ছুলে ভালো করে কেটে দিল চিকন চিকন করে, আর আমি এটা ভাজি করছি। এভাবে ভাজি করে ডালের সঙ্গে খাইলে খুব ভালো লাগে, মানে কালারটা অনেক সুন্দর আসছে, হয়েছে, কিন্তু ফোনে কালারটা আসি নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।